আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি আজকে তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে তোমাদের 7 কলেজের এক বিজ্ঞপ্তি আসছে। তো আমরা আমাদের ফেসবুক পেজে এবং হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপে এগুলো আগে সবগুলো পোস্ট করে থাকি। তো তোমরা অনেকে যারা এখানে আসো তারা অনেক হয়তো জেনে গেছো। তো তোমাদের এটা মেইনলি হচ্ছে আগামীকাল, অর্থাৎ আগামীকাল মানে হচ্ছে 18 তারিখ, 18 তারিখ তোমাদের যে বিজ্ঞপ্তিটা, অর্থাৎ 18 তারিখ তোমাদের জানা যাবে এক্সামটা তোমাদের কখন হতে পারে। সেটা হচ্ছে তোমাদের হচ্ছে আগস্ট বা সেপ্টেম্বরের দিকে তোমাদের এক্সামটা হতে পারে। এটা হলে আমার মনে হয় তোমাদের জন্য একটা প্যারাময় জীবনের মতো হয়ে যাবে, কারণ এখনও জুন মাস চলে, এখনও জুন মাস চলতেছে, এরপরে জুলাই, এরপরে অগাস্ট আসবে, এরপরে সেপ্টেম্বর আসবে। তো অনেক লং লং টাইম পড়ে যায়। যদিও প্রিপারেশন যতই রকমই হোক না কেন, যদি 7 কলেজের প্রিপারেশন নেওয়া যায়, আমরা যে কোর্সটা চালু করতে যাচ্ছি 20 তারিখ থেকে এটার ক্লাস শুরু, সেটাও তো অনেকে যুক্ত হয়ে গেছে। তো আমরা এখান থেকে আমাদের সব কিছু এক্সাম টেক্সাম সব কিছু 20 তারিখ থেকে শুরু। তো তা অনেকে এই যে কয়দিনের মধ্যেও যদি হয়ে যেত, জুনে বা অ্যাপ্লাই শুরু হতো জুলাইয়ের মধ্যে পরীক্ষাটা হয়ে গেল, অনেকে অনেকে ভালো জায়গায় চান্স পেয়ে যেত। বাট সেপ্টেম্বর থেকে অক্টোবর এটা অনেকটা লং টাইম হয়ে যায়। যদিও লং টাইম হলেও তোমাদের একটা দিক দিয়ে ভালো হবে, তোমরা যারা সেকেন্ড টাইম দিবা তার জন্য তারা প্রস্তুতি নিতে থাকতে পারবা এবং যেন হচ্ছে তোমাদের সেকেন্ড টাইমে পরীক্ষার জন্য প্যারা হবে না। এরপরে যেহেতু 26 তারিখ থেকে তোমাদের কি শুরু হচ্ছে এইচএসসি, যদিও তারা অনেক আন্দোলন টান্দোলন করতেছে, আশা করি এটা হবে না, কোনো আশানুরূপ তাদের ফলাফল আসবে না, কারণ বেশি সংখ্যক স্টুডেন্টই পরীক্ষা দিতে চাচ্ছে আর পরীক্ষাটা হয়ে যাওয়া তাদের জন্য আমার মতে আর কি বেটার। যদি অনেক সিচুয়েশন খারাপ না হয় তাহলে পরীক্ষাটা দিয়ে দেওয়া হয় তাদের জন্য বেটার, তাহলে অ্যাডমিশন তোমাদের জন্য উপকার হবে, অ্যাডমিশন খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। না হলে এরপরে বন্যা আসবে, এইটা ওইটা সব মিলে অনেক দুর্যোগ, এখন তো আর বলা যায় না আসলে কখন কি আসে। তো তোমাদেরকে যেটা জানানোর জন্য ভাইয়া, যেটা জানার জন্য সেটা হচ্ছে আগামীকাল 18 তারিখ তোমাদের হচ্ছে কি সকল সিদ্ধান্ত সার্কুলার আসার সম্ভাবনা আছে, কারণ আগামীকাল একটা মিটিং দেওয়া হওয়ার সম্ভাবনা আছে। তো তোমরা যারা এখনও অনেকে সেকেন্ড টাইম আসো, যারা হচ্ছে সেকেন্ড টাইম 7 কলেজে থাকবে কিনা সেটা নিয়ে আমাকে অনেকবার জিজ্ঞেস করো। আসলে তোমাদের সেকেন্ড টাইম থাকবে সেটা 100% শিওর, সেটা তারাই নিজেরাই বলে দিয়েছে 100% শিওর সেকেন্ড টাইম থাকবে। আমাদের অনেকে সেকেন্ড টাইম যারা, তারাও আমাদের এই কোর্সে ভর্তি হয়ে গেছে, তোমরা চাইলে ভর্তি হতে পারো নিশ্চিন্তে, সমস্যা হলে তো ভাইয়ারা আসি অবশ্যই। আর যারা তোমরা এখনও কোথাও চান্স পাও নেই তা চাইলে তোমরা আমাদের এই 50টা বিষয়ভিত্তিক পরীক্ষা দিতে পারবা, চূড়ান্ত মডেল টেস্ট দিতে পারবা, এমসিকিউ বুস্টার ক্লাস যেটা হচ্ছে আমরা 7 কলেজের কোশ্চেন ব্যাংক অনুসারে নিই, প্রশ্ন ব্যাংক পিডিএফটাও তোমরা পেয়ে যাবা, গাইডলাইন যেটা তোমাদের এখন দরকার সম্পূর্ণভাবে সেটা পাবা। সেটা হচ্ছে 550 টাকার এই কোর্সটা মাত্র তোমরা 149 টাকা মাত্র পাচ্ছ এবং অনেকেই ভর্তি হয়ে যাচ্ছে, যে কারণ হচ্ছে এত কম টাকা এখনও পর্যন্ত তোমরা কোথাও 7 কলেজ হোক যেখানে হোক তোমরা কিন্তু এত ডিটেলসগুলো তোমরা আসলে পাবা না। তো 149 টাকার মেন কারণ হচ্ছে তোমরাই, কারণ হচ্ছে তোমরা এখন এমন অবস্থাতে যে বাসা থেকে যেন টাকা চাইতে না পাওয়া হয়, এরকম জন্য ভাইয়ারা চেষ্টা করছি 550 টাকার কোর্সটা তোমাদের 149 টাকায় যেন এগুলা তোমরা দিতে পারো। তো আমাদের সকল কার্যক্রম শুরু হয়ে যাচ্ছে 20 তারিখ থেকে, এই মাসের থেকে। এখন এক্সাম যখনই হোক না কেন ওই সার্কুলার অনুসারে আমরা আমাদের তাগিদগুলো বাড়াবো, আমরা তোমাদের গাইডলাইনের সাথে থাকবো, তোমাদের যতটুকু হেল্প দরকার আমরা সবসময় দিয়ে যাব। এখন এক্সাম যখনই হোক তোমরা তো এক্সাম দিবে। এখন যারা অ্যাপ্লাই করে ফেলছো আগে, তারা এখন বসে থেকে আমার মতে লাভ নাই, তোমরা প্রিপারেশন নিতে থাকো। আর যারা সার্কুলার জন্য অপেক্ষা করছো, এরা তোমরা মূলত হচ্ছে যারা অ্যাপ্লাই করতে পারো না বাট বন্ধ হয়ে গেছে তারা মূলত, কিন্তু যারা অ্যাপ্লাই করে ফেলছো তোমাদের তারা অ্যাপ্লাই করতে হবে না, তোমরা না বসে থেকে তোমরা চূড়ান্তভাবে ভালোভাবে পরীক্ষাটা দিতে থাকো, সেখান থেকে যেন ভালো ফল আসবে। আমরা আমাদের এখানেও ভর্তি হতে পারি, যেখানে তোমার ইচ্ছে সেখানে, বা বাসায় বসে কোশ্চেন ব্যাংকটা সলভ করে গিয়ে তুমি নিজের মতো প্রিপারেশন নিতে পারো, এটা তোমার ইচ্ছা। বা পরীক্ষা দিতে চাইলে আমাদের এখানেই যুক্ত হয়ে যেতে পারবা। তো এতটুকু আজকে তোমাদের, আগামীকালকে আমরা যতটুকু জানতে পারছি সিদ্ধান্ত হবে, অপেক্ষা করতে থাকো, দোয়া করে যেন আগস্ট এবং সেপ্টেম্বর মাসে না হয়, সামনের মাসে পরীক্ষাটা হয়ে যায়, তোমাদের জন্য অনেক অনেক বেটার হবে। অন্তত একটা নতুন ক্যাম্পাসে যেতে পারবা আর বলতে পারবা যে কোথাও কোথাও চান্স পেয়েছি, অনেক দিন ধরে অপেক্ষা করতে হবে না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, রবের প্রতি বিশ্বাস রাখো। আর সকল ডিটেলস পাওয়ার জন্য Chemistry wallah সাথে থাকো এবং আমাদের সকল কোর্সের ডিটেলস ফেসবুকের লিঙ্কও আছে, এরপরে আমাদের ডেসক্রিপশনে আমাদের সকল কিছু দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। এবং অবশ্যই ভিডিওতে একটা করে লাইক দেবে, সাবস্ক্রাইব তোমার ইচ্ছা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। রবের প্রতি বিশ্বাস রাখো, পরিশ্রম করো, ইনশাআল্লাহ সফলতা আসবে।